গুড মর্নিং, কেমন আছেন সবাই? আছি, ভালো আছি, এই চলতেছে। আজকে শুরু করলাম একটা ব্লগ, তো সারাদিন সঙ্গে থাকেন, দেখতে থাকেন। আলু ভর্তা দিয়ে ভাতটা আলু ভর্তা দিয়ে ভাতটা মেখে নিছি। আর এখানে কালকে সেই একাদশীর সবজি, তাই দিয়ে ভাত। আজকে তিতের তরকারি রানবো, শুক্তনির মতো, কিন্তু শুক্তনি না। আলু ভাজতে দিছি, বেগুন, উস্তে, মিষ্টি কুমড়ো আর সজনের ডাঁটা করবো। আলুটা ভেজে উঠায় নেব। এবার উস্তে দিয়ে দিছি, আলু ভাজা হয়ে গেছে, এবার উস্তেগুলো ভেজে নেব। এবার বেগুন দিছি, বেগুন ভেজে নিব। উস্তে আলু ভাজা হয়ে গেছে, এখন বেগুন ভাজতেছি। কুমড়ো ডালের বড়ি ভেজে নেব।
কাঁচামরিচ আর পাঁচফোড়ন দিয়ে দিছি। এখন মিষ্টি কুমড়ো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। কুমড়ো ভাজা ভাজা হয়ে গেছে। এবার ধুয়ে রাখা সজনে ডাঁটার মধ্যে দিয়ে দিব। এবং বেগুন আর বড়ি বাদে, বেগুন বড়ি বাদে এর মধ্যে বাকি সব তরকারি মিষ্টি কুমড়ো, সজনের ডাঁটা, আলু, উস্তে দিয়ে দিছি। এখন এর মধ্যে মশলা দিয়ে দিব। এতে লবণ, হলুদ, ধনের গুঁড়া, গরম মশলার গুঁড়া, মরিচের গুঁড়া দিছি। এবার মশলা দিয়ে ভালো করে কষায় নিব। এখন এর ভিতরে হালকা সামান্য একটু জল দেব, যাতে মশলাটা ভালো করে কষায় যায়। আমার তরকারি কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে বড়ি আর বেগুন দিয়ে দেব। দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে এবার এতে পরিমাণ মতো জল দিয়ে দেব। এবারে সব কিছু যেহেতু কষানো হয়ে গেছে, বেশি জল লাগবে না, এতেই হয়ে যাবে। তরকারি হয়ে গেছে। এতে হালকা একটু চিনি দিছি। এখন ওপর থেকে একটু ঘি দিয়ে এটা চুলা অফ করে ঢেকে দিব। আমার আজকের নিরামিষ তরকারি রান্না কমপ্লিট। এটা ঢেকে দিই। এই ড্রেস চেঞ্জ করে নিলাম, এখন যাব মন্দিরে। অনেকটাই বেলা হয়ে গেছে, দুইটা বাজতে গেল। প্রসাদ হয়তো দেওয়া শুরু হয়ে গেছে। এখন যাব প্রসাদ পাইয়ে তারপরে আসবো। তো বের হচ্ছি, সঙ্গে থাকেন।